বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। Patente in Bangla Mustafizur Rahman Borhan ইতালির ফিরেন্স শহর থেকে আপনাদেরকে আরও একবার স্বাগতম। আজকে আমরা যেই আর্গুমেন্টটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে isola di traffico। তার সাথে সাথে আরও একটি ছোট্ট আর্গুমেন্ট নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে SALVAGENTE। তো isola di traffico আসলে কি? isola di traffico আসলে রাস্তা এবং কারেজ্জাতারই একটি অংশ, যেখান দিয়ে গাড়ি চলাচল করা নিষেধ এবং গাড়ি পার্কিং করা নিষেধ যেই অংশে। এটা রাস্তার সমান্তরালে হতে পারে, আবার রাস্তা থেকে কখনো কখনো একটু উঁচু হতে পারে আর কি, রিয়ালসাতা যেটাকে বলি ইতালিয়ান শব্দ। আর isola di traffico সবসময় যেই অংশটা সেই অংশটা সাদা কন্টিনিউ দাগ দেওয়া থাকবে এবং এর মাঝখানের অংশটা জেব্রা ক্রসিং থাকবে, সাদ আর কালার সর্বদাই এটা সাদা হবে। আর isola di traffico কেন ব্যবহার করা হয়? এটা আসলে রাস্তাকে তার নির্দিষ্ট দিকে, রাস্তাতে গাড়ি তার নির্দিষ্ট দিকে পরিচালনা করার জন্য, নির্দিষ্ট দিকে যাওয়ার জন্য এই isola di trafficoটাকে ব্যবহার করা হয়। এখন আসি আমরা যে SALVAGENTE। সালভাজেন্তেটা আসলে কি? সালভাজেন্তেটা আসলে হচ্ছে এই রাস্তা মানে isola di ট্রাফিকের মতোই অনেকটা, তবে এটা হচ্ছে যে আপনার ট্রাম, পরে ফিলোবোস, আউটোবোস থেকে যাত্রী যেন সহজে উঠানামা করতে পারে সেই জন্য এই SALVAGENTE অংশটাকে ব্যবহার করা হয়। পরবর্তীতে আমরা একটি ছবি দেখাবো। আর আরেকটা বিষয় হচ্ছে যে SALVAGENTE অনেক সময় যদি রাস্তা অনেক বেশি চওড়া হয়, রাস্তার এক পাশ থেকে অন্য পাশে যাত মানে কি বলা হয় যে আমরা যে লোকজন যাতায়াতের জন্য যে এই অংশটাকে মানে ট্রানজিট পয়েন্ট হিসাবে ব্যবহার করে। তো আমরা এটাও দেখব যে সালভাজেন্তের ক্ষেত্রে বেসিক্যালি এখানে গা মানে হচ্ছে যে ট্রাম, ফিলোবাস, আউটোবাস থেকে যাত্রী উঠানামার জন্য এটাকে ব্যবহার করা হয়। আর কিছু কিছু ক্ষেত্রে ওই মানে যাত্রী এপার থেকে ওপার যাওয়ার জন্য মাঝখানে বিরতি স্থানটার জন্য মানে যেন নিতে পারে সেই অংশে এটা ব্যবহার করা হয়। তো isola di traffico, isola di traffico আমরা বলেছিলাম যে এটা সবসময় কন্টিনিউ দাগ থাকা না থাকবে। তো আমরা এখন দেখি যে এই বিষয়টা, এই যে এই যে দেখেন যে এই যে সাদা কন্টিনিউ দাগ দেওয়া আছে, ঠিক আছে, সাদা কন্টিনিউ দাগ দেওয়া আছে, তার সাথে এই হচ্ছে জেব্রা জেব্রা ক্রসিং আছে, আর এটা রাস্তার সমান্তরালে আছে। আবার সেম জিনিসই এই যে সাদা কন্টিনিউ দাগ টানা আছে, আবার এই দিক দিয়েও দাগ টানা আছে, এর সাথে এই যে জেব্রা জেব্রা ক্রসিং যেটা, যে সাদা জেব্রা ক্রসিং, আবার একটু রিয়াল সাথে এই যে উঁচু এই অংশটা, এটা হচ্ছে isola di traffico। যদি আমরা এখানে একটি আরেকটি ছবি দেখি, যদিও এই ছবিটাতে একটু কালার দেখা যাচ্ছে যে সঠিক নয়, এরপরও জাস্ট আমরা এই অংশটাতে দেখে নেই। এই হচ্ছে যে isola di traffico দাগ কন্টিনিউ দেওয়া এবং মাঝখানে জেব্রা জেব্রা ক্রসিং দেওয়া, আর এটা হচ্ছে রিয়াল সাতা। ওকে, আর যদি আমরা এরকম একটি ছবি দেখি তাহলে এই এই অংশটুকু হচ্ছে কি isola di traffico আপনার। আর এখানে বলেছিলাম যে কানালিজারে করতে গাড়িকে তার নির্দিষ্ট দিকে পরিচালনার জন্য, যেমন এ বি সর্বদাই এই অ্যাঙ্গেলে যেতে হবে তাকে।
আর যদি এ এ সর্বদা এই দিকে যেতে হবে, আর সি এই দিকে যেতে পারবে। এইটার উপরে কেউ কখনো এই দিক দিয়ে গাড়ি চালাতে পারবে না, যেমন সি এই দিকে যেতে পারবে না, বা আপনার এখানে এটার উপর গাড়ি থামাতে পারবে না, মানে গাড়ি পার্কিং করতে পারবে না। আর ইমার্জেন্সি প্রয়োজনে এটা থামানো যায় যে কোনো জায়গায়। তো যাক, এই অংশটা হচ্ছে, এই হচ্ছে isola di traffico। আর সালভাজেন্তের বিষয়টা যেটা বলেছিলাম যে এই হচ্ছে ট্রাম, ট্রাম থেকে ইজিলি ফাসিলমেন্তে উঠানামা করার জন্য এই যে এই অংশটা, এটা হচ্ছে সালভাজেন্তে। যেমন এখানে এই যে এই যে এই অংশটা হচ্ছে সালভাজেন্তে, ঠিক আছে। আর আবার অনেক ক্ষেত্রে দেখা যায় এই পুরো রাস্তাটা পার হওয়ার জন্য দেখা যায় যাত্রীরা এই জায়গায় আসলো, যদি কখনো কখনো সীমাফোরও থাকে, সীমাফোরের ক্ষেত্রে আবার এখান থেকে পরবর্তীতে আবার এখানে গেল। তো এই অংশে সালভাজেন্তে, এই আবার এই যে এই অংশটাও এটাও সালভাজেন্তে। তো এই হচ্ছে যে isola di traffico এবং সালভাজেন্তে। এখন আমরা দেখব এটার ব্যাপারে কুইজ। কুইজের পরে আমরা ইনশাল্লাহ সবাই আশা করব যে সবাই চর্চা করবেন, আর কুইজ যত বেশি কুইজ করবেন আপনাদের জন্য এই বিষয়গুলো অত বেশি ইজি হবে। কুইজ করার পূর্বে আমি আরেকটা বিষয় বলে নিতে চাচ্ছি, আমাদের অলরেডি পূর্বে অনেকগুলো patente বিষয়ক বাংলা পর্ব আছে যেগুলো আমরা আপনারা পাবেন আমার ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেল হচ্ছে টিএমএম অ্যাসিস্ট্যান্সা। আপনারা ইউটিউবে গিয়ে টিএমএম অ্যাসিস্ট্যান্সা লিখলেই আপনারা পেয়ে যাবেন এই আমার পেজ, যেই পেজের মাধ্যমে অলরেডি দেখা যাচ্ছে এখানে প্রায় সাড়ে চার হাজার সাবস্ক্রাইবার আছেন। যদি কেউ নতুন এসে থাকেন এবং প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলোকে পেতে চান আপনারা সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর বেল আইকনটিতে ক্লিক করলে আপনারা যখনই আমি কোনো ভিডিও আপলোড করবো আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তো এটা এই বিষয়টা আমি বলে রাখছি এই কারণে যে যারা কন্টিনিউ এই কোর্সটা বাংলায় জানতে চাচ্ছেন বা করতে চাচ্ছেন, বা আপনার বন্ধুবান্ধবের মধ্যে যদি কেউ কাউকে আপনি হেল্প করতে চান যে এটাকে আপনি শেয়ার করতে পারেন ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, আপনি যে কোনো অ্যাঙ্গেল থেকে এই ভিডিওগুলোকে শেয়ার করতে পারেন। আর আমাদের আরেকটি পেজ আছে, যে পেজটি হচ্ছে ইতালির আইন কানুন পেজ। আপনারা এই দেখছেন যে ইতালির আইন কানুন পেজ, এই পেজের মাধ্যমেও আমরা এখানে একটি ইউটিউব বাটন অন করে রেখেছি, যার মাধ্যমে আপনি ইউটিউবে আপলোডকৃত সমস্ত বিষয় মানে ভিডিওগুলো পেয়ে যাবেন। আর এই পেজটির মাধ্যমে আপনারা ইতালিতে সর্বশেষ ঘটে যাওয়া যে কোনো ধরনের আইনি পরিবর্তন, বোনাস বা বিভিন্ন ধরনের ফ্যাসিলিটি নিয়ে আমরা এই পেজের মাধ্যমে ভিডিও, লাইভ ভিডিও দিয়ে থাকি এবং আপনাদের বিভিন্ন কমেন্টের উত্তর দিয়ে থাকি। তো ইনশাল্লাহ আপনারা যারা অলরেডি এই পেজটিকে লাইক করে নিতে পারেন, ওই ক্ষেত্রে আপনারা ইতালির আইন কানুন বিষয়ক বিষয়গুলো পাবেন। আর এটা পার্সোনালি হচ্ছে যে সর্ব মানে আমার নিজের নিজস্ব পেজ এই হচ্ছে। তো আমরা এখন চলে যাই একটি কুইজে। কুইজ করার পরে আমরা দেখব আসলে যে কি আসছে। তো isola di traffico এই হচ্ছে কুইজগুলো। আজকের কুইজে আর্গুমেন্ট হচ্ছে তেরো নাম্বার আর্গুমেন্ট, কিন্তু এখানে অনেকগুলো কুইজ আছে। তো আমরা জাস্ট অলরেডি শুনি এবং শুনে এটা বোঝার চেষ্টা করি।
L'isola di traffico serve a facilitare l'incanalamento dei veicoli verso varie direzioni.
হুম কানালিমেন্তো মানে আমি বলেছিলাম যে নির্দিষ্ট দিকে আপনাকে গাড়ি যাওয়ার জন্য এই isola di traffico ব্যবহার করা হয়, এটা হচ্ছে vero।
L'isola di traffico è delimitata da strisce bianche continue.
হ্যাঁ, এটা হচ্ছে স্ত্রীচা বিয়াঙ্কা কন্টিনিউয়া, বলেছিলাম যে সাদা দাগ দিয়ে এটার বর্ডারটা করা হবে কন্টিনিউ দাগ দিয়ে, আর মাঝখানে জেব্রা ক্রসিং থাকবে, এটা আসবে পরে দেখেন।
L'isola di traffico può essere a raso o in rilievo, rialzata.
হ্যাঁ, এটা può essere raso, raso সম্পর্কে হচ্ছে একই সমান্তরালে যেটা হয় ওইটাকে বলা হয় রাজো। আর রাজুর ক্ষেত্রে একটি পুরা কমপ্লিট একটি কোর্সই আছে, যারা দেখেননি আমার পূর্বের ভিডিও আপনারা ইউটিউবে গিয়ে বা ফেসবুকেও আছে, ওখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আর এটা কখনো কখনো একটু একটু উপরে রিয়ালসাতাও হতে পারে।
L'isola di traffico viene evidenziata mediante zebrature di colore bianco.
যেটা বলেছিলাম যে এই isola di traffico যেই অংশটা নির্ধারণ করা হয় এটার মাঝখানে জেব্রা ক্রসিং এর মতন যে সাদা দাগ দাগ টানা থাকবে।
L'isola di traffico è una parte della strada sulla quale è vietato il transito dei motocicli.
এখানে বলা হচ্ছে এটি রাস্তার একটি অংশ। আমি বলেছিলাম যে isola di traffico রাস্তার একটি অংশ, আর সেখান যেখান দিয়ে মোটরসাইকেল চলাচল করা যাবে না। আসলে এখান দিয়ে মোটরসাইকেল তো অনেক মানে কোনো ধরনের কোনো গাড়ি চলাচল করতে পারবে না।
L'isola di traffico a raso è costituita da zebrature di colore bianco.
যেটা হচ্ছে জেব্রাতুরা কোলোরে বিয়াঙ্কো, যেটা বলেছিলাম যে সাদা দাগ দিয়ে দাগ টানা থাকবে এই বিষয়টি।
L'isola di traffico se rialzata è preceduta da zebrature di colore bianco.
হুম, এটা একটু উচ্চ, একটু উপরে থাকবে রাস্তা থেকে, একটু রিয়ালসাতা, আবার সাদা দাগ টানা মানে জেব্রা ক্রসিং থাকবে আর কি, যেটাও ভেরো,
L'isola di traffico è una parte della strada sulla quale è vietato il transito dei veicoli.
যেখান দিয়ে গাড়ি চলাচল নিষেধ, এই শব্দটা এখানে ব্যবহার করা হয়েছে।
L'isola di traffico serve a separare la carreggiata dalla banchina.
এটা কারেজ্জাতাকে বাঙ্কিনা থেকে সেপারেট করার জন্য ব্যবহার করা হয়, এই কথাটাই বলা হয়েছে। কারেজ্জাতা এবং বাঙ্কিনা দুটারই আলাদা আলাদা ভিডিও আছে, আপনারা যারা রেগুলার দেখেন তারা অলরেডি জানেন। আর যারা রিভিশন দিতে চান বা যারা নতুন এসেছেন তারা প্রত্যেকেই আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে বা ফেসবুকের অলরেডি যে ইউটিউব ট্যাব আছে ওখানের মাধ্যমে আপনারা দেখে নিতে পারেন।
L'isola di traffico serve per il transito dei pedoni.
পেদনি ট্রানজিটের জন্য ব্যবহার করা হয়, এটা কখনোই না। পেদনি ট্রানজিটের জন্য হচ্ছে যে আত্রাভেরসামেন্তো পেদোনালে, এটা আমরা পরবর্তী ভিডিও তৈরি করব। তো এটা isola di traffico মানে শুধুমাত্র কানালিজারে করার জন্য ব্যবহার করা হয়। এখানে গাড়ি পার্কিং করাও নিষেধ এবং এটার উপর দিয়ে গাড়ি চলাচলও নিষেধ। এটা হচ্ছে বেসিকটা, এটা মনে রাখলেই আর বাকি সব প্রশ্নের উত্তর ইনশাল্লাহ আমি আশা করব যে আমরা সবাই দিতে পারবো।
L'isola di traffico è una piazzola di sosta per i veicoli.
Piazzola di sosta per veicoli মানে গাড়ি থামানোর জন্য পার্কিং, মানে এটা ওইটা হচ্ছে গিয়ে গাড়ি পার্কিং করার জন্য এই এক ব্যবহার করা হয়, এটা ফালসো।
বেশি উপরে চলে গেছি।
L'isola di traffico può essere percorsa solo dai taxi e dagli autobus urbani.
প্রথম কথা হচ্ছে সোলো, সোলো শব্দের আপনারা সবাই জানেন যে নব্বই পার্সেন্টেরও উপরে হচ্ছে গিয়া আসবো ফালসো, আর এই ক্ষেত্রেও ফালসো। এছাড়াও বুঝেও যদি উত্তর দেয় যে এখানে বলতেছে যে ট্যাক্সি এবং আপনার যে আউটোবুস উরবানে যেটা লোক শহরের যে বাসগুলো, ওই বাসগুলো এখানে চলতে পারবে না, কোনো কিছু এটার উপর দিয়ে চলতে পারবে না।
L'isola di traffico è la parte della città con maggiore traffico.
বলতেছে একটি শহরের একটি অংশ যেখানে অনেক বেশি গাড়ি চলাচল করে, no.
L'isola di traffico corrisponde in genere al centro storico della città.
বলতেছে এটা শহরের centro storico ভিতরে আসলে এটা থাকে বেসিক্যালি, আসলে এটা সব জায়গায় থাকে, ইভেন আউটোস্ট্রাদাতেও থাকে। আউটোস্ট্রাদা যখন এই কনফ্লুয়েন্সা যেটা ইয়া যখন হবে আপনার ওই জায়গাটা তো আপনি দেখবেন যে যখন গাড়ি ঢুকবে আচেলারেসিয়নে করছে দিয়ে আচেলারেসিয়নের বাম দিকে দেখবেন যে জেব্রা ক্রসিং দিয়ে দাগ টান আছে, যে পিছনের গাড়িগুলো যেন এদিক দিয়ে না আসতে পারে। এটা শুধু যে উরবানে হবে বিষয়টা তা নয়।
L'isola di traffico è una piazzola per effettuare l'inversione di marcia.
ইনভার্সিয়নে দেল্লা মার্চা হচ্ছে একই রাস্তা থেকে, যার শব্দগুলোকে আপনাদের পরিচয় করাচ্ছি, পরবর্তীতে আবারও আসবে এই শব্দগুলো, যে একই রাস্তা থেকে যখন আমরা গাড়ি ঘুরিয়ে নিয়ে আসি, অনেকটা you turn বলতে পারেন বা ব্যাক মানে you turn আর কি, যেটাকে বলি আর কি আমরা অনেকটা ইংরেজিতে। তো বলতেছে যে এখানে ইয়ে ওইটা ইনভার্সিয়নে করার জন্য এই যে isola di traffico ব্যবহার করা হয়। আর শুরুতেই বলা আছে যে isola di traffico উপরে গাড়ি চলাচল করতে পারবে না, অতএব এখানে এটা কখনোই সত্য হবে না, এটাও ফালসো।
L'isola di traffico è posta al di fuori della strada.
বলতেছে রাস্তার বাইরের একটি অংশ, আসলে বলেছিলাম যে যত কিছু আছে সবই রাস্তার অংশ।
L'isola di traffico serve per la fermata dei veicoli.
বলতেছে গাড়ি থামানোর জন্য এটি ব্যবহার করা হয়, এটা কখনোই সত্য নয়।
L'isola di traffico facilita la salita e la discesa di passeggeri da tram, filobus e autobus.
এটা নিশ্চয় মনে আছে, এটা isola di traffico বলার কারণে এটা ফালসো হচ্ছে। যদি এটা SALVAGENTE শব্দটা ব্যবহার করতে isola di traffico জায়গায়, তাহলে এটা বেরো হয়ে যেত।
L'isola di traffico è una zona destinata al parcheggio dei veicoli.
এখানে বলা হচ্ছে যেখানে গাড়ি পার্কিংয়ের জন্য মানে নির্ধারণ করা হচ্ছে, অতএব এটা ফালসো।
L'isola di traffico è un'area pedonale urbana.
এটা বলতেছে যে আরিয়া পেদোনাল উরবান, শহরের ভিতরে যেখান দিয়ে পাবলিক চলাচল করবে, এটাও ফালসো।
L'isola di traffico è una parte della strada sulla quale è consentito il transito dei ciclomotori.
বলতে এখানে চিকলো মোটরে, যেটা চিকলো মোটরের সম্পর্কে আপনাদের নিশ্চয়ই আইডিয়া আছে, না থাকলে আপনারা এখনও ভিডিও তৈরি হয়নি, ইনশাল্লাহ হবে। যেটা হচ্ছে যে কোরান্তা নবে সিসি, চিনকোয়ান্তা সিসি যেই মোটরসাইকেলগুলো, ওইগুলোকে বলা হয় এই চিকলো মোটরে। বলতেছে ওই ধরনের গাড়িগুলো চলে মোটরসাইকেল চলতে পারবে, আসলে কোনো ধরনের কোনো গাড়ি চলতে পারবে না। তো এই হচ্ছে আজকের কুইজ। আমি আশা করব আপনারা প্রত্যেকে এটা আমাদের এই ভিডিও ডেসক্রিপশনের নিচে অলরেডি ইউটিউবে যে ভিডিও আছে এটা ডেসক্রিপশনে এই আরমাসির সাইটটি দেওয়া আছে, যেই সাইটে আপনারা ক্লিক করলে আপনারা এই কুইজগুলো করতে পারবেন ফ্রি।
আর আমি আশা করবো আরেকটা বিষয় যে আপনারা এই কুইজগুলো করেন এবং এই কুইজগুলো থেকে যদি কখনো কোনো ধরনের প্রবলেম ফেস করেন আপনারা কমেন্টে লেখেন, আমি চেষ্টা করব যে এই সমস্ত কমেন্টগুলো দেখে ওটার উপরে আরেকটি ভিডিও তৈরি করার জন্য। আর আরেকটা বিষয় অবশ্যই বলে রাখবো যে এই ভিডিওগুলো আসলে এডুকেশনাল ভিডিও আমি তৈরি করছি, এটা সকলের জন্য, এটা উন্মুক্ত। আপনার যার যে কোনো ফেসবুক হোক বা ফেসবুক পেজ হোক বা আপনার ইউটিউব, আপনি যে কোনো জায়গায় ভিডিওগুলোকে শেয়ার করতে পারেন। এটা সম্পূর্ণ মানে কপিরাইট আইনের বাইরে আছে, অতএব আপনারা ইচ্ছা করলে এটাকে আপনারা আপনাদের যে কোনো পেজে বা হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে ছড়িয়ে দিতে পারেন, যাতে করে সকলেই উপকৃত হতে পারে। তো আমি পরবর্তী পর্বে নিয়ে আসবো ইনশাল্লাহ, আরও একটি চ্যাপ্টার নিয়ে আর্গুমেন্ট নিয়ে আলোচনা করব। তো সেই পর্যন্ত ভালো থাকুন আর আমার জন্য দোয়া করবেন। যদি বেঁচে থাকি ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদেরকে এইভাবে ছোট ছোট ভিডিও তৈরি করে আপনাদের জন্য আপনাদের যেন উপকার আসে এই ধরনের কিছু হেল্পফুল এডুকেশনাল রিলেটেড ভিডিও তৈরি করার জন্য। সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।